shakib khan যেন ইধিকা পালের স্বপ্ন ত্রাতা হিসাবে ধরা দিয়েছিলেন। সামান্য সিরিয়ালের একজন নায়িকা থেকে আজকের এই ইধিকা পালের পথ চলা, সেটিও কিন্তু শাকিব খানের হাত ধরেই। শাকিব খানের priotoma সিনেমার মাধ্যমেই রূপালী পর্দায় আগমন ইধিকা পালের। তারপর থেকে তো আর ইধিকা পালকে পেছনে ফিরে তাকাতে হয়নি। শাকিব খানের priotoma সুপারহিট হওয়ার পরই ওপার বাংলার সুপারস্টার দেবের সাথে Khadan মুভিটি করেন তিনি। Khadan মুভিটিও কিন্তু সুপারহিট হয়েছে। এরপরে আবারও শাকিব খানের সাথে জুটিবদ্ধ হয়ে কাজ করছেন borbad সিনেমাটিতে। borbad সিনেমার টিজার দেখে তো মনেই হচ্ছে সিনেমাটি সুপার ডুপার হিট হবে। borbad সিনেমার মাধ্যমে ইধিকা পালের তিনটি সিনেমা রিলিজ পাবে। তিনটি সিনেমায় যদি সুপার ডুপার হিট হয় তাহলে তো ইধিকা পাল সুপারস্টার নায়িকাতে পরিণত হবে। এই সব কিছুতেই শাকিবের একটা অবদান আছে, এটা সত্য, কিন্তু ইধিকা পাল কিন্তু নিজের যোগ্যতায় আজকে এত দূর এসেছে। ইধিকা পালের অভিনয় সত্যি অসাধারণ।